আসসালামু আলাইকুম
একটা খালি সালে গনা দিলে একটা পুরো নেবেন।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে এত খাবার কার জন্যে?
এটা বন্যা দুর্গত জন্য
বন্যা দুর্গত বুড়িচং বামনপাড়া, আপনারা জানেন যে গোমতী নদীর যে ভয়াবহ গোমতী নদীর যে ভাঙন
আমাদের কুমিল্লা বুড়িচং থানা
হ্যাঁ
বুরবুড়িয়াতে, এই বুরবুড়িয়া সংলগ্ন আমরা গাজীপুর, শিকারপুর এইসব এলাকার মধ্যে আমরা ত্রাণ বিতরণের জন্য আমরা ভারেল্লা শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয়ের 1998 ব্যাচ বন্ধু ফোরাম কর্তৃক আয়োজিত করছে।
হ্যাঁ,
এটা আমাদের দ্বিতীয় ত্রাণ বিতরণ কার্যক্রম। প্রথম আমরা এই রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ের সামনে যেই এই আশ্রয়কেন্দ্র, ওই আশ্রয়কেন্দ্রে আমরা দিয়ে আসছি 500 জনের খাবার।
গত শনিবার দিয়েছি উচ্চ বিদ্যালয়,
এখন আমরা দ্বিতীয় পর্যায়ে আমরা এই কাজটা সম্পন্ন করতে যাচ্ছি।
আবার 300 জন,
আর এখন 300 জনের আমরা খাবার ব্যবস্থা করব, 300 জনের।
300 জনের। আচ্ছা আচ্ছা, তো আপনারা কি নিজেদের অর্থায়নে করতেছেন না কালেকশন?
এটা আমরা বন্ধু সার্কেলের
এটা আমাদের বন্ধু সার্কেলের যেই 98 ব্যাচের বন্ধু সার্কেলের যে ফোরাম, এই ফোরাম থেকে, আর আমরা ব্যক্তিগত তহবিল আছে কিছু, আর ট্রান্সপোর্টেশনের যে ইয়াটা, এটা আমাদের এক বিসিকের আপনি জানেন যে শিল্পপতি জনাব শামসুল হক সাহেব ট্রান্সপোর্টেশনের ব্যবস্থাটা করবে, উনি আমাকে বলছে, এবং উনি ট্রান্সপোর্টেশন যত খরচ হয় এটা দিবে।
98।
আচ্ছা আচ্ছা,
আর মূলত আমাদের বন্ধু ফোরাম যে ভারেল্লা শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয়ের 98 বন্ধু ফোরাম, 98 এসএসসি 98 ব্যাচ, এই সবার আমাদের বন্ধুদের সহযোগিতা এটা করা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি ভারেল্লা শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয়ের এসএসসি 98 ফোরামের সাধারণ সম্পাদক।
আচ্ছা আচ্ছা, তো এগুলি কি করতেছেন? এত খাবার এগুলি কি কি করবেন?
ভাই, আপনারা জানলে শুনে খুব খুশি হবেন, আমরা ভারেল্লা শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয়ের এসএসসি 98 ব্যাচের একটি ফোরাম আমরা এই চলতি বছরে আমরা আত্মপ্রকাশ করি। আমাদের টার্গেট ছিল আমরা জনকল্যাণে কাজ করা, আমাদের ব্যাচমেটদেরকে নিয়ে আমরা কাজ করা, তাদের সুখে দুঃখে আমরা এগিয়ে আসা। বর্তমানে আমরা জানেন যে এই ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বিশেষ করে কুমিল্লা বুড়িচংয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। সে বন্যার্তদের পাশে আমরা আমাদের বন্ধুদের উদ্যোগে আমাদের যার যার প্রচেষ্টায় আমরা সামান্য কিছু এই ত্রাণ গত 2-3 দিন আগে আমরা রাজাপুরে প্রায় 500 লোকের মধ্যে ত্রাণ বিতরণ করেছি এবং আজকেও প্রায় 300 লোকের ত্রাণ বিতরণ করার জন্য চেষ্টা করতেছি।
গত শনিবারে
এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের, আমাদের বন্ধু বান্ধবের অর্থায়নে আমরা চেষ্টা করতেছি যে আমরা এই সংকটকালীন মুহূর্তে মানুষকে বাঁচানো, মানুষের পাশে দাঁড়ানো, যেন মানুষ মানুষের জন্য, এটাই আমাদের উদ্দেশ্য। আমরা ভারেল্লা শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয়ের 98 ফোরামের পক্ষ থেকে আমরা বন্যার্তদের ত্রাণ সামগ্রী নিয়ে এই মুহূর্তে আমরা অবস্থান করছি বুড়িচং উপজেলার শিকারপুর এলাকায়।
আমি বলি, এই যে ভিজা খাবারটা না, আমি বলতেছি এই ভিজা খাবারটা
আমরা এই দুর্গম এলাকায় আমরা চেষ্টা করছি যে আমরা যারা দুর্গম এলাকা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যারা অবস্থান করছে তাদের হাতে রাতের বেলায় রাতের অন্ধকারে তাদের কাছে আমাদের এই কষ্টের এই খাবারগুলো আমরা পৌঁছে দিতে আপনার চেষ্টা করছি।
ওই যে আমি কি বলতেছিলাম, ওই যে শুকনা খাবারটা, এই ভিজা খাবারটার পরিবর্তে যদি পারেন সন্ত্রাসী ব্যবস্থা এটার মধ্যে পারলে আরো ডাল টাল এগুলো দেওয়ার একটু ব্যবস্থা করেন।
আমরা আলহামদুলিল্লাহ সফল হয়েছি। আমরা এই আজকে এখন প্রায় রাত্র প্রায় 9টা আমরা তাদের হাতে পৌঁছে দিতে পারছি। আল্লাহ ঢাকা থেকেও কিছু ওষুধপত্র নিয়ে আসছে, আমাদের সাথে সঙ্গী হয়েছে, ওনারা আছে।
পানি দেন, পানি দেন, পানি, পানির বোতলে ধরে দেন, পানির বোতলে ধরে দেন।
আমরা আল্লাহর দরবারে শুকরিয়া, আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, বুড়িচং থানা ৪ নং ইউনিয়ন ১৬ নং ১ নং ওয়ার্ডের শিকারপুর গ্রামের কৃতি সন্তান। আমি আপনাদেরকে কৃতজ্ঞ জানাই, আসলে আমার ডাকে সাড়া দিয়ে সাইফুল ভাই আমার বড় ভাই, এবং ওনার মাধ্যমে আপনারা ভারেল্লা
শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয় 1958।
শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয়ের ৯৮ ব্যাচের বড় ভাই হিসাবে সাড়া দিয়ে আমার ডাকে সাড়া দিয়ে আপনারা এবং এ পর্যন্ত এই বন্যার্ত ক্ষুধার্ত মানুষের জন্য ত্রাণ
ভাই এই যে শুকনা খাবারটা
ভাইজান আমাদের এটাও রেখে দেন, ওখানে দিয়ে দেন সব।
নিয়ে এতদূর পর্যন্ত এসেছেন, ঠিক আছে? তো এই হিসাবে আপনাদেরকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
জি।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে অনেক কষ্ট করে আজকে আমরা এই দুর্গম এলাকায় এসে পৌঁছতে পেরেছি বুড়িচং থানার অন্তর্গত এই যে দুর্গম শিকারপুর এলাকায়।
ভাই, ওই যে আমি কাজীবাড়ি মসজিদের সামনে তারা ট্রলারটা অনেক বড়, এটা ঢুকতেছেন কাজীবাড়ি মসজিদের সামনে সব কিছু আবার নামাইতেছি, একটু লোকটি রান্না পাঠিয়ে দেন, চলবো একটু লোকটি পাঠিয়ে দিলে এখান থেকে দুটো বস্তা, এখান থেকে
আপনারা জানেন যে গোমতীর যে ভাঙনে এখানের মানুষ অত্যন্ত দুঃখ দুর্দশার মধ্যে আছে। যারা ত্রাণ দেয়, নদীর যে রোড আছে বুড়িচং থেকে শাসনগাছা থেকে বুড়িচং ব্রাহ্মণপাড়া, ওই রোডের পাশেই অনেকে ত্রাণ দিয়ে চলে যায়।
এদিকে দু তিনটা বস্তা পাঠিয়ে দিন।
কিন্তু দুর্গম এলাকায় মানুষ যে কষ্টে আছে, অনেক ত্রাণই এখানে পৌঁছে না। সেই জিনিসটাই আমরা চিন্তা করে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা আজকে এদিকে এসেছি। আজকে রাত্রে প্রায় 9টা, আমরা যেতে যেতে কুমিল্লা কখন যাবো আল্লাহ পাকি জানে। তো আমরা আজকে আমাদের বুড়িচং উপজেলার যে ভারেল্লা শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয়ের 1998 ব্যাচের যে বন্ধু ফোরামের আমরা যতগুলো কার্যক্রম করেছি, আজকের এই কার্যক্রমটা খুবই কষ্টসাধ্য ছিল এবং এই কষ্টটা আমার মনে হয় যে সার্থক হয়েছে যে আমরা এই দুর্গম এলাকায় আমরা ত্রাণ পৌঁছে দিতে পেরেছি।
ভাই আর পানি আছে?
আর আমাদের এই ধারাবাহিকতা চলতে থাকবে। আপনারা, আমি সবাইকে দোয়া, সবার কাছ থেকে দোয়া চাই এবং এই বুড়িচংবাসী এবং কুমিল্লাবাসী যারা আছেন, আমি তা বলতে চাই যে এই গোমতী নদীর যে করাল গ্রাসে বুক পেতে দিয়ে যে আমাদের কুমিল্লা শহরকে রক্ষা করেছে, ক্যান্টনমেন্টকে রক্ষা করেছে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়াকে, তাই আমরা সবাই এগিয়ে আসেন। বুড়িচং ব্রাহ্মণপাড়া যে প্রত্যন্ত এলাকা আছে, প্রত্যন্ত এলাকায় আপনারা যাতে ত্রাণ পৌঁছে দেন, সেজন্য মানুষের কাছে ঔষধ, বিশেষ করে
খোলা পানি আছে দু একটা? হ্যাঁ,
খোলা পানি দু একটা রেখে দেন।
খাবার পানির এখানে খুবই সংকট, খাবার পানি পৌঁছে দেওয়ার জন্য আমি আমি সবাইকে অনুরোধ করছি।
কারণ আমরা তো খাওয়ান লাগবে তো।
আর আমরা বিশেষ করে আজকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিসিকের যে শিল্পপতি
কিছু রাখেন ভাই,
ধরেন,
জনাব শামসুল হক সাহেব, উনিও কথা দিয়েছেন,
সামনে আবার দিতে
পড়ে গেছে, পড়ে গেছে, ধরেন।
উনিও আমাদেরকে আজকে ট্রান্সপোর্টেশনের কিছু খরচ দিয়েছেন। আর আমাদের বন্ধু ইঞ্জিনিয়ার শরীফ সবসময় আমাদের সে সুদূর চট্টগ্রাম ঢাকা থেকে আসে আমাদের সময় দেওয়ার জন্য।
মাসুম ভাই
আমি দোয়া করি আমার বন্ধু শরীফ এবং বন্ধু শরীফ যাতে নুরুনবী বন্ধু যারা আছে তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার
ধরেন। আচ্ছা, আমাদের আরো আছে, আমরা সামনে আরো দিব।
আর আছে
গুরুচঙ্গে তারা এসেছে,
হ্যাঁ শেষ।
আপনাদের কাছে? আর আছে
সাড়া দিয়েছে।
হ্যাঁ আরো আছে, ওটা সামনে দিব।
পরবর্তীতে যাতে আরও কার্যক্রম আমরা ইয়ে রাখতে পারি এবং
সামনে দিব, সামনে সামনের দিকে
সামনে পাইবেন কিনা রাত্রে?
কার্যকরী পরিষদের আমি সমাজ কল্যাণ সম্পাদক হিসাবে আমি তাদেরকে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা যাক, না আপনার কাছে।
আমি আবারও সব বিত্তবানদেরকে আহ্বান করব, তারা যাতে বন্যা পরবর্তী পুনর্বাসনটা যারা মিডল ক্লাস এবং নিম্ন খেটে খাওয়া মানুষ তাদের ঘরবাড়ি করে দেওয়ার জন্য এগিয়ে আসেন। বিশেষ করে কুমিল্লা বিসিক এলাকা, শিল্পনগরী এলাকায় বড় বড় ইন্ডাস্ট্রি আছে, তাদের মালিকদেরকে বলবো যারা পারেন তারা বন্যা পুনর্বাসন কেন্দ্র বন্যা পরবর্তী সময়ে ঘরবাড়ি করে দেওয়ার জন্য আমি তাদেরকে আবেদন জানাবো।
এই যে আমাদের এক ভাই ক্যামেরা করতেছে।
আগে আসবেন, এসে দেখে যান আমাদের বুড়িচংয়ের কী অবস্থা। আপনার বেলাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে এসেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ভারেল্লা শাহনূরুদ্দীন উচ্চ বিদ্যালয়ের এসএসসি 98 ফোরামের ছাত্রছাত্রীবৃন্দ তাদের উদ্যোগে আয়োজিত এই ত্রাণ বিতরণ এখন প্রায় রাত্র 8:45। এই মুহূর্তে আমরা বুড়িচং উপজেলার শিকারপুর গ্রামে উত্তরপাড়া অবস্থান করছি। আমরা জীবনের ঝুঁকি নিয়েও আমরা আমাদের এই বন্ধু বান্ধব, আমাদের যারা এই দুর্যোগে যারা আক্রান্ত তাদের পাশে দাঁড়াতে পেরেছি, সেজন্য আমরা নিজেকে ধন্য মনে করি এবং আল্লাহ যেন তাদেরকে এই সুখ কাটায় ওঠার বা এই পরিস্থিতি কাটায় ওঠার শক্তি দেয়, সেজন্য আমরা আল্লাহর কাছে দরবারে দোয়া করি। আর আমরা যেন এই ঝুঁকি নিয়ে আসছি যারা, আমরা যেন আমরা সঠিকভাবে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারি এবং ভবিষ্যতে তাদের জন্য আমরা তাদের সুখে দুঃখে যে কোনো প্রয়োজনে আমরা তাদের কাছে আবার আসবো এবং তাদের কাছে দেখব এবং আমরা তাদের জন্য দোয়া করে বিদায় নিচ্ছি।